আপনারা দেখছেন BARTA EK NAZAR।
মায়ের সম্মান রুখতে গিয়ে নিজের সম্মান হারিয়েছি। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হাতে স্ট্যাম্প পেপার তুলে নিয়েছি। স্ট্যাম্প পেপারের মাধ্যমে বাড়ি দখল, পৈতৃক সম্পত্তি উদ্ধার করেছি। কিন্তু আইনের পথে চলতে গিয়ে সামাজিক সম্মান হারিয়ে ফেলেছি। এখন ধর্ম ভক্তি পথে চলতে গিয়ে পারিবারিক সম্পর্ক হারিয়ে ফেলেছি। এখন আমি সমাজের সংসারে অশ্রদ্ধার পাত্রী হয়ে গেছি। আমি সংসারে বোঝা বা ব্যবহারের বস্তুর মতো থাকতে চাই না। আমি আমার হারিয়ে যাওয়া সম্মান ফিরে পেতে চাই। আমি আমার বাবা মার আদর্শ সন্তান হতে চেয়েছিলাম। আমি আদর্শ স্ত্রী হতে চেয়েছিলাম, আদর্শ মা হতে চেয়েছিলাম, কিন্তু ভগবান আমাকে কিছুই হতে দিল না। আদর্শ সংসার করতে চেয়ে আমি এখন ভগবানের ভক্তি, কৃষ্ণ ভক্তি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহান্ন বছর ধরে সব জোগাড় করে করেছি। দয়া করে কেউ যদি আমাকে একটু সুযোগ দেয় তাহলে আমি শান্তিতে বাঁচতে পারব।
আপনার ডিভোর্স হয়েছে?
হয়েছে।
স্বেচ্ছায় ডিভোর্স করেছেন?
স্বেচ্ছায়,
একতরফা না দুতরফা?
একতরফা।
ডিভোর্স করার কারণটা কি?
ডিভোর্স ডিভোর্স
বিবাহ বিচ্ছেদটা কালে করলেন কেন, কি কারণে,
সমাজকে দেখাবার জন্য, সমাজ মেয়েরা বোঝা না, মানে আমাকে মানে কৃতদাসের মধ্যে আমার স্বামী রেখেছিল, সেই কৃতদাসের জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ডিভোর্স।
কি জন্য, কেন আপনি ডিভোর্স করেছেন?
আমার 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 সংসারটা আমি অনেক কষ্ট করে গড়েছি, কিন্তু আমার সংসারটা আমার স্বামী ভেঙে দিয়েছে।
উনি কি অত্যাচার করতেন আপনার প্রতি?
শারীরিকভাবে করতো না, কিন্তু মানসিকভাবে করতো।
যেমন
যেমন সংসারে ঠিকমতো বাজার হাট করে দিত না, তারপরে সবসময় আনন্দ নিয়ে থাকতে চাইতো, আমি সেই আনন্দ যোগান দিতে পারতাম না।
আর্থিক কোনো লেনদেন হতো?
আর্থিক লেনদেন নয় সাল থেকে বন্ধ হয়ে গেছে।
উনি কি করতেন কর্মজীবনে?
কর্মজীবনে উনি সরকারি গার্ডেন শিপ বিল্ডারে চাকরি করতেন।
কত বছর আগে আপনার সেপারেশন হয়েছে, মানে বিবাহ বিচ্ছেদ হয়েছে?
সেপারেশন হয়েছে নয় সালে, বিচ্ছেদ তো বিচ্ছেদ হলো এই তো রিসেন্টলি।
আপনার সন্তান সন্ততি কজন?
তিনজন।
ছেলে না মেয়ে?
ছেলে।
তারা কি আপনার সঙ্গে থাকেন?
এক বাড়িতে থাকে, কিন্তু সেরকম ভালো সম্পর্ক না।
বর্তমানে আপনি কি করছেন?
আমি এখন ওই ইস্কনের স্বামীর অত্যাচার থেকে বাঁচার জন্য আমি ইস্কনে যুক্ত হয়েছি। ইস্কনের সেবা করি, মন্দিরে গিয়ে সেবা করি।
আপনার যে আদালত থেকে, মহামান্য আদালতের যে অর্ডার কপি, সেটি আপনার কাছে আছে?
হ্যাঁ।
সেটা শো করতে পারবেন, দেখাতে পারবেন?
হ্যাঁ।
এইটা তুলে দেখান না।